প্যান্ট, এই যে সোয়েটার পরেছি, জ্যাকেট পরেছি, প্যান্টও সেম ছিল, কিন্তু দেরি হয়ে যাচ্ছে বলে চেঞ্জ করলাম না। ওকে,
নিঃস্ব হয়ে যাবে।
নিঃস্ব হয়ে যাওয়া কি করে হয় মামা? এই হেভি।
তো আমরা রেডি হয়ে গেছি, টোটোয় উঠে পড়েছি।
এই যে বেড়াচ্ছে।
দিদি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
ট্রেন ছেড়ে দিল।
এদিকে আয়, সাইড কর।
কেন?
জেঠিকে বসতে দে। ওদি মেলায় যাচ্ছি।
গুলদস্তা।
হ্যালো বন্ধুরা, Ani's Food House with vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে সন্ধেবেলায় আমরা যাচ্ছি মেলায়, আমি, দিদি, ঝন্টি আর অ্যানি। তো চলুন আমাদের সঙ্গে আপনারাও ঘুরে আসবেন মেলাটা। আশা করছি মেলাটা ঘুরতে আপনাদের খুবই ভালো লাগবে।
স্থানীয় যারা মনে করছেন তাদের বাড়ির বাচ্চাটিকে এই মঞ্চে অনুষ্ঠান করাবেন, এসে দিলীপ মল্লিকের কাছে তাদের নাম এবং কি অনুষ্ঠান করবে সেটি লিখে নিয়ে যান।
আয়।
আর এই যে আমাদের মানে যেখানেই যাই, যেই মেলায় যাই না কেন, এইসব টুকিটাকি জিনিস কিনতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো দিদি আর আমি দেখছিলাম কি কেনা যায়। তো প্লাস্টিকের গামলা কিনেছিলাম। তো দেখতেই পারবেন আমরা মানে ভিডিও শেষে কী কী কিনলাম মেলা থেকে, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ওরা ওখানে ঝন্টি অ্যানি ওরা এখানে ছিল এই দোকানটায়, ওদের এই টেডি বিয়ারগুলো খুবই পছন্দ হয়েছে। তো ওর মানে সফট টয়েস আছে নানান রকম। তো দেখা যাক ওরা কী কেনে, কোনটা পছন্দ হয়, তো ওরা দেখাদেখি করছে। আর এই মেলাটা না আমাদের এখানে যে বসে প্রতি বছর, স্বাধীনতা সংগ্রামী যে বসন্ত বিশ্বাস মহাশয় ছিলেন তার স্মৃতির উদ্দেশ্যে এখানে প্রতি বছর মেলাটা বসে। তো বহু বছর মেলায় আসিনি, অনেক বছর পর আসলাম আবার। আর খুব মজার গল্প আছে জানেন তো এই মেলায়। ঝন্টি, পম্পা, আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা এসেছিলাম। তো আমার শাশুড়ি মা হারিয়ে গেছিলো, পরে আমার ভাসুর এসে আমার শাশুড়ি মাকে খুঁজে নিয়ে তারপরে বাড়িতে গেছে।
হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
আরও পাবেন কাঠের বেলনা নিন 10 টাকায়, মঙ্গল ঘট নিন 10 টাকায়, কাঠের ডাল কাটা নিন 10 টাকায়, কাঠের হাতা নিন 10 টাকায়, কাঠের খুন্তি নিন 10।
লম্বাটা ভালো লাগছে না? এই একদম কত গো লম্বাটা?
ওইটাই তো তোর 40।
এটা 40।
তো এখানে একটু রোল নিয়ে নেব, মার জন্য আর বাবার জন্য, দুজনের জন্য রোল নিয়ে নেব। আর আমাদের খাবার আছে বাড়িতে, আমরা আর নিইনি। ঝন্টি ওদিকে জিলিপি খাচ্ছে, গরম গরম জিলিপি ভাজছে দেখে ও আর লোভ সামলাতে পারেনি, ও জিলিপি খাচ্ছে। আর আমরা দেখা যাক কি খাওয়া যায় মেলায়। তো এখানে এই যে মদন মামার খোকা, আমাদের পাড়ারই ওরা।
ওই বুজুর্গ।
তো আমরা এখানে একটু পাপড়ি চাট নিয়ে নিয়েছিলাম, পাপড়ি চাট খাবো। আর আমি আর ঝন্টি মেলায় আসার আগে একটু নার্সারিতে গিয়েছিলাম। তো নার্সারির ভিডিওটাও এক দুদিন পরেই পেয়ে যাবেন আপনারা। দারুণ, আমাদের এখানে যে মা ভূমি নার্সারি আছে, তো এই নার্সারিতে খুব ভালো ভালো অনেক জিনিস পাওয়া যায়। তো সেই সব জিনিস কিনে নিয়ে, মানে গাছ চারা পাওয়া যায়, তো চারা টারা কিনে নিয়ে বাড়ি এসেছিলাম। আর এখানে তো ফাংশান হচ্ছে, সব দেশাত্মবোধক গানের নাচ এসব হচ্ছে, বাচ্চারা নাচছে। তো আমরা বাড়ি চলে যাব এবার, বাড়িতে গিয়ে তারপরে জিনিসপত্র সব খুলবো, দেখবো, একটা মজাই আলাদা। তো আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এবার জিনিসপত্রগুলো নিয়ে বসেছে ওই যে দুই মেয়ে, ঝন্টি আর অ্যানি। আর এই যে এই ঘর দুটো কিনেছি, দারুণ লাগছিল দেখতে ঘর দুটো। আর এখানে কিনেছি প্লাস্টিকের গামলা কিনেছি, বিভিন্ন রকমের কাপ, প্লেট, তারপরে ওই যে ওদের জন্য কিনেছি হচ্ছে সফট টয়েস। আর এখানে আমার মেয়ে একটা কিনেছে গ্লাস। তো এগুলো কিনেছে ওরা, ওদের খুব পছন্দ। আর সফট টয়েস দুটো সত্যিই সুন্দর কিন্তু, তাই না? আর স্টিলের হাতা কিনেছি। আর আমরা তো জানেনই তো, মেলায় গেলে আমাদের শুধু মানে বেশিরভাগ এইসব জিনিসের প্রতি আমরা বেশি আকর্ষিত হই কেনার জন্য। সংসারের টুকিটাকি এসব জিনিসপত্র কিনতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো এবার ওরা সব দেখাদেখি করবে।
নিচে ধরো, এক হাতে নিচে ধরো।
হ্যাঁ, ওই হাত দিয়ে ধরেন, হ্যাঁ, সোজা করে ধরেন, হাত দিয়ে এরকম করে সোজা করে।
তো মাকে আর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমরাও খেয়ে নেব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও দেখতে থাকবেন। টাটা।